বন্ধুরা, আজকে বানাবো সাবুদানা দিয়ে জলখাবার। এটা সামনে সোমবার আছে, উপোস, অনেকেই আছে শ্রাবণ মাসে উপোস করে, তারা কিন্তু এটা খেতেই পারবে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আর সাবুটা আমি ছোটো দানা নিয়েছি, আর এটা জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। ভেজানোটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। আর খুব কম জল দিয়ে ভেজাতে হয়, বেশি জল দিয়ে ভেজালে না ঝুরঝুরে ভাবটা হয় না। তো দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে, সেটাই আপনাদের আমি দেখাচ্ছিলাম। তো চলুন এরপরে রান্নাটা শুরু করি। এখানে এখানে কেটে নেবো সবজি। তবে আমার কাছে একখানাই গাজর আছে, একখানাই দিয়ে দিলাম। এগুলো একদম ছোট ছোট টুকরো করে নেবো, একদম ছোট ছোট। তবে গাজর দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, আবার ক্যাপসিকাম ভীষণ ভালো যায় জানেন, ক্যাপসিকামও ভালো লাগে। আবার যদি আপনার ঘরে মটর থাকে, ফ্রোজেন মটর হলেও চলবে, তো মটর দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তো এগুলো ছোটো ছোটো টুকরো করে আলুগুলো আমি কেটে নিলাম, সব কটাই আলু। এরপরে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে বাদাম। বাদামগুলো একটু রোস্ট করে নেব। তো দেখুন মোটামুটি কালো কালো হয়ে এসছে, এটা নামিয়ে নেব। সেম কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। খুব সামান্য তেল দিয়ে আমি বানাবো, এক চামচ তেল দিয়ে। আপনারা যদি মনে হয় তো তেলটা বাড়াতেও পারবেন। এখানে দিয়ে দিলাম কারি পাতা, কেন কারি পাতার গন্ধ ভীষণ ভালো লাগে আমাদের সবাইকার। এরপরে ভালো করে ভেজে নেব। দেখুন কম তেল দিয়েছি তো সেই জন্য কড়াইয়ের মধ্যে একটু সেটে যাচ্ছে, একটু বেশি তেল দিলে কিন্তু জিনিসটা হতো না। এরপরে দিয়ে দেবো যে রোস্ট করে রেখেছিলাম বাদামগুলো, সেগুলো। আর এটার মধ্যে যদি একটু মটরশুঁটি হয় সেটা তো ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা। এরপরে দিয়ে দেবো সাবুদানাগুলো। এটা ছোটো সাবুদানা, আপনারা চাইলে বড় সাবুদানাও করতে পারেন। আমি আমার বাড়িতে ছোট ছিল তাই ছোট দিয়েই করছি, তবে এটা যে কোনো উপাসেও খেতে পারবেন। দিয়ে দিলাম নুন, স্বাদ মতন দিলাম নুন, আর দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলাম জাস্ট একটু মানে দেখতে ভালো হবে সেই জন্যে। শ্রাবণ মাসের সোমবারেও কিন্তু খেতে পারবেন এটা। দিয়ে দিলাম ঘি। ঘি দিলে ভীষণ সুন্দর গন্ধ আসে। আর যতক্ষণ না ট্রান্সপারেন্ট হয় ততক্ষণ এটা নাড়তে হবে। তো আমার বেশ সুন্দর ট্রান্সপারেন্ট হয়ে এসছে। এরপরে এগুলো আমি নামিয়ে দেবো। ঋষি এসছে অফিস থেকে, ঋষিকে খেতে দেবো। দিয়ে দিলাম চিনি। আর ঋষি এটা ভীষণ ভালোবাসে, এটা স্বাস্থ্যের জন্যও ভালো, যেহেতু কম তেল দিয়েও বসেছি। এরপর এটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর কি সুন্দর দেখতে হয়েছে জানেন, আর খেতেও ততটাই ভালো লাগে। ছোটোবেলায় সাবুর নাম শুনলে দশ হাত পেছনে চলে যেতাম, কিন্তু এখন বেশ ভালো লাগে এই রকম সাবুর খিচুড়ি, সাবুর পায়েস। তো চলুন এটা ঋষিকে দিয়ে আসি, ঋষি খেয়ে কি বলে দেখি। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যদি খুব ভালো লাগে তো বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো চলুন এইখানে শেষ করলাম, ধন্যবাদ।